হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটু ঘুম থেকে উঠতে অনেকটা লেট করে ফেলেছি, অসুস্থতার কারণে একটু রাত করে ঘুমিয়েছি। তো সকালে আর বুঝতে পারি না কখন রাত শেষ হয়ে গেছে। তো আজকে সকালে নামাজটা পড়তে পারলাম না। তো ফাইনালি অনেকটা দেরি হয়ে গেছে। এখন চলে এলাম সকালবেলা সর্বপ্রথম নাস্তা তৈরি করতে, কারণ সবার তো নাস্তা খেতেই হবে। ঘুম থেকে উঠি দেরি করে যেটাই করি না কেন, সুস্থ থাকে অসুস্থ নাকি নাস্তা রান্না বান্না এগুলো ঘরের কাজ তো করতেই হবে। তা সর্বপ্রথম এখানে আট খামির করে দুটো কটা রুটি বেলে নিলাম। তো রুটিগুলো বেলে যে এখন পাকের রুমে চলে এলাম। আস্তে আস্তে রুটিগুলো ভাজি করে নিব, নিয়ে বাচ্চাকে দিয়ে দিব। বাচ্চা আগে খেয়ে স্কুলে যাবে, পরে আমরা আস্তে আস্তে খেয়ে নিব। বাসায় আছি যারা তারা। অসুস্থতার কারণে আসলে পেরে উঠছি না এই কয়েকদিন যাবৎ। তো রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন ডালগুলো বসিয়ে দিলাম। তো ডালগুলো আস্তে আস্তে হয়ে গেছে, এখন ডালগুলোও একটু তেলের পরে ফড়ানি দিয়ে নিব। তো যাই হোক বন্ধুরা, যে সকল ভাই বোনদের জন্য ভিডিও বানাই, তোমরা ভিডিওগুলো স্কিপ না করে একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা দেখলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শেয়ার মানে শুরু করো। আর ভিডিওতে কিছু গঠনমূলক ভিডিওমূলক কমেন্ট করো। তোমাদের প্রিয়জন যারা আছে তাদের কাছে আমার ভিডিওটা তোমরা অবশ্যই শেয়ার করে দিবে, তোমরা সাপোর্ট করে পাশে থাকবে। তো দেখো ডাউলটা ভরানি দেওয়া হয়ে গেছে। এখন ডাউলটা আমার রুমে আমি নিয়ে চলে যাব এবং তার পাশাপাশি পরবর্তী রান্নার প্রসেসিংটাও করে নেব। দুপুরের ভাত তরকারি রান্নাটাও করে নেব একসাথে। তো চাউলটা ধুয়ে চুলায় বসিয়ে দিয়ে এদিকে চলে এলাম সকালে নাস্তা খানিয়ে। এদিকে অনেকটা বেলা অনেকটা বেজে গেছে, 10টার বেশি বেজে গেছে, প্রায় 11টা আর কি। তো এখন নাস্তাটা খেয়ে নিব। আমি একটু দেরি করেই নাস্তা খাই। তো এই যে কিছু রুটি ছেড়ে আর যে ডাউলটা পাক করেছি, ডাউলটা একসাথে মেখে নিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম বলে। এগুলো এখন আস্তে আস্তে খেয়ে নিব। নাস্তাটা খেয়ে আবার চলে যাব পাকের রুমে আর রান্নার কাজটা শেষ করে নিই, কারণ অসুস্থ তো বেশি সব কিছু মিলাই অনেক কাজ করতে পারবো না। যতটুকু না করলে নয় সেগুলো তো করতেই হবে, রেগুলার কাজ। তো এই যে আস্তে আস্তে নাস্তাটা হয়ে গেছে খাওয়া। এখন চলে এলাম আবার পাকের রুমে। চাউলটা ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, দেখো ভাতটা হয়ে গেছে। এখন ভাতটা আমি ফ্যান জড়াতে দিয়ে দিব। তো ভাতটা ফ্যান জড়াতে দিয়ে এখন এই যে তরকারিটা রান্না করবো তার জন্য মাছগুলো আগে ভেজে নিই। এই মাছগুলো আনছিলাম আরও কয়েকদিন আগে, তো রান্নার অভাবে খাওয়া হয় না এই মাথাগুলো। তা ফাইনালি মনে করলাম যে আজকে একটু মাথাগুলো রান্না করে নিই।
তো আমরা দুই বোন, দুই বোনের জন্য তিনটা মাথা রান্না করছি। আর আমার বাচ্চা তো মাছ খায় না, ওকে কোনোভাবে খাওয়াতে পারি না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, পাশে একটু গরম পানিও করে নিলাম তরকারিতে দেওয়ার জন্য। এখন এই যে তরকারিটা রান্না করে নিব নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে কিছু পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিলাম, তার সঙ্গে কিছু কাঁচামরিচও দিয়ে আমি সব তরকারিতে কাঁচামরিচ খাই। স্বাদযুক্ত কিছু লবণ অ্যাড করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে এখন এই যে ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটা একটু ভালো করে কষিয়ে নিব। এবছরের সিজনে আজকে সর্বপ্রথম ফুলকপি তরকারি আনছি, তো এটা একটু সুন্দর করে রান্না করে খাবো, কারণ আজকে সর্বপ্রথম খাবো। ভালো হলেও ভালো লাগবে, খারাপ হলেও মানে ভালো লাগবে মুখে রুচিতে আর কি। তো কষানো হয়ে গেছে, আমি একবারে ঝোলের পানিটা দিয়ে দিলাম এবং এই পানিতে সিদ্ধ হয়ে যাবে কিছু সময় পরে। এখন এই যে এসেছে আবার বলক চলে এসেছে, এখন মাছ দেওয়ার মতো হয়ে গেছে। তার ভিতরে মাছগুলো অ্যাড করে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, আমার রুমে নিয়ে চলে গেছি। এখন এই যে পাকের রুমটা একটু, যে চুলে আমি রান্না করেছি এটা আমাদের ভাড়ার বাড়ি, অনেকেই জানো। তো চুলাটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো চুলা মুছে পরিষ্কার করে আমার রুমটাতে চলে এলাম। এই যে কী রান্না বান্না করলাম সেটা দেখানোর জন্য। তো এই যে ভাতগুলো রান্না করেছি, এই যে সেই ভাত, আর এখানে যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, এই যে সেই তরকারিটা, এবং এখানে যে ডাউলটা রান্না করেছিলাম, খাওয়ার পরে এতটুকু রয়েছে, আমি খেয়েছি আর কেউ না। আর এই যে আমার বাচ্চার জন্য রুটি আর ডিম ভাজি করেছিলাম, ও খায় নাই, স্কুলে প্রাইভেট পড়ে স্কুলে চলে গেছে, আর খায় নাই, এসে খেয়ে নেবে। এই ছিল আজকে রান্নাবান্না, সকালের নাস্তা, রান্নাবান্না, কাজকাম। তো অসুস্থতা নিয়ে আর বেশি কিছু করতে পারি না, তো এখন চলে যাব একটু বিছানাটা একটু গুছিয়ে নিব, ফুলদানিগুলো একটু মুছে নিব। তো বন্ধুরা, মানে ঘুম থেকে লেট করে উঠেও জাস্ট টাইমে রান্না হইতে সকল কাজ গুছিয়ে নিয়েছি, অসুস্থ থাকা সত্ত্বেও। তো সকল ভিডিও তোমাদের সাথে শেয়ার করে আজকে ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, তোমার প্রিয়জনদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। যে সকল বন্ধুদের কাছে আমার ভিডিওটা আজকে নতুন যাবে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে বন্ধু হয়ে পাশে থাকবে। আর যারা অলরেডি করে দিয়েছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।